বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর, ঈদের পর আজকে পাঁচ আমাদের দোকান খুলছে আমরা। আজকে পাঁচ সালামি অফার থাকবে আমাদের ড্রেসের উপরে। আজকে থেকে আগামী এক সপ্তাহ আমাদের শোরুমে এবং অনলাইনে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। যারা যারা শপে ভিজিট করতে চান আপনারা অবশ্যই শপও আসতে পারেন। আজকের থেকে আমাদের আগামী সাত দিন টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার যাবে। যে জমজমগুলো আপনারা আগে এক হাজার, এগারোশো, বারোশো করে নিয়েছিলেন, আজকে সেই জমজম আপনারা পাবেন সাতশো নব্বই করে। প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। যার যে কয়টা লাগবে গরমের আরামের কাপড় নাম মাত্র মূল্যে আপনারা নিয়ে নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। যারা যারা এগুলো নিতে চান আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা জমজমের পার পিস প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা। দেখেন কত পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। যারা যারা শপে ভিজিট করতে চান সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। অবিশ্বাস্য মূল্য আজকে আপনাদেরকে দিয়ে দিলাম, চ্যালেঞ্জিং প্রাইস সাতশো নব্বই টাকা। অরিজিনাল জমজম সুইচ আপনারা কোথাও পাবেন না, অরিজিনাল জমজম সুইচ কোথাও পাবেন না, যেটা Shafin Fashion দিবে মাত্র সাতশো নব্বই করে। প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে সাতশো নব্বই। যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আজকে দেখাবো প্রত্যেকটা জমজম আপনারা আমাদের কাছে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা কিন্তু সুইচ বয়েলের কামিজ, সুইচ বয়েলের দোপাট্টা, আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ সালোয়ার, কামিজের long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন মাত্র আটশো সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজমের প্রাইস আজকের লাইভে পেয়ে যাচ্ছে। এখন দেখাবো সুন্দর একটা কালো কালার, এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই। যার যেটাই লাগবে আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় কিন্তু কেউ অর্ডার কনফার্ম করবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে অর্ডার কনফার্ম করবেন। এক হাজার টাকার ড্রেসের প্রাইস আজকের লাইভে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র সাতশো নব্বই। পুরাটা কটনের দোপাট্টা, গরমের আরামের কাপড়, ঈদ সালামি অফার প্রাইস আপনারা পাচ্ছেন। ঈদ সালামি ডিসকাউন্ট প্রাইস আজকের লাইভে মাত্র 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 সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন। সাতশো নব্বই প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে আজকের লাইভে সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা কিন্তু একটা দুইটার বেশি কিন্তু কেউ কেউ দেওয়া যাবে না, একটা দুইটা পিস করে আছে। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করলে পাবেন সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা জমজম সুইচ আজকে অবিশ্বাস্য মূল্য আপনাদেরকে দেবো। অরিজিনাল জমজম সুইচ আপনারা পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। দোপাট্টাগুলো দেখছেন, পিওর সুইস বয়েলের দোপাট্টা, পিওর সুইস বয়েলের দোপাট্টা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন। বারোশো চোদ্দোশো টাকা যে জমজমগুলো সেগুলো পাবেন আজকে আর সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন লাইভ দেখার সঙ্গে সঙ্গে। প্রত্যেকটা জমজমের প্রাইস আজকের লাইভে সাতশো নব্বই টাকা। পুরোটা এটা কিন্তু সূর্যমুখী ডিজাইন, সালোয়ারটা থাকবে কি ফুল এক কালারের সালোয়ার, কালো কালারের সালোয়ার, আর দোপাট্টা থাকবে মাল্টি কালার দোপাট্টা। সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জমজম সুইচ ঈদ সালামি ডিসকাউন্ট অফারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে।
যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, সাতশো নব্বই টাকা। জমজম সুইচ সাতশো নব্বই টাকা। কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিচ্ছে সাতশো নব্বই, সাতশো নব্বই। Long fifty two body eighty plus hundred percent কালারের গ্যারান্টি, সাতশো নব্বই টাকা। ওয়াও, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। কালো কালার, সুন্দর একটা কালো কালার দেখেন, মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কটনের জামা, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, সাতশো নব্বই করে আজকের লাইভে। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা। যারা যারা Shafin Fashion এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন। সাতশো নব্বই টাকা জমজম সুইচ কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion-এ সম্ভব। ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে আজকে লস প্রাইজে দিচ্ছি, ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাবেন সাতশো নব্বই। কালো কালার, মাল্টি কালারের চুন্দি পিন, অসাধারণ ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন দেখেন, সাতশো নব্বই টাকা। কে দিবে আপনাদেরকে এত সুন্দর ডিজাইনটা? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে সাতশো নব্বই। হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি, রং কষের guarantee, long fifty two body eighty plus hundred percent original Zamzam Switch আপনারা পাবেন। প্রত্যেকটা গজে গজে আপনারা জমজম সুইচ লেখা দেখা লেখা দেখে নেবেন, প্রত্যেকটা গজে গজে জমজমগুলো লেখা আছে। আপনারা ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র সাতশো নব্বই। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। আজকের লাইভে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা। Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে, কেউ দিবে না, চ্যালেঞ্জিং প্রাইস। অরিজিনাল কটনের ড্রেসগুলো পাচ্ছেন, গরমের আরামের কাপড়, নাম মাত্র মূল্যে এক হাজার বারোশো টাকা জমজমগুলো আজকের লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ডিজাইনটা সাতশো নব্বই টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফার, যারা যারা ঈদ সালামি ডিসকাউন্ট অফার নিতে চান আগামী সাত দিন আমাদের শপে এবং অনলাইনে ডিসকাউন্ট চলবে। যারা যারা শপে ভিজিট করতে চান শপেও আসতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকেও নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা জমজম লোন আজকের লাইভে আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার রং কষের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, পিওর কটনের দোপাট্টা দিয়ে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার অবশ্যই ইনবক্স করে ফেলবেন। চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে মাত্র সাতশো নব্বই টাকায়। কালোর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকায় আপনারা পাচ্ছেন long fifty two body eighty plus hundred percent কালারের গ্যারান্টি, মাত্র সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন পিওর কটনের, কটনের সুইস কটনের দোপাট্টা, এত সুন্দর। একটা পিসই আছে, একজন আপুই পাবেন, মাত্র এক পিস আছে, একজন আপুই পাবেন মাত্র সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত আনকমন আনকমন ডিজাইন। শুধুমাত্র ঈদ সালামি ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিচ্ছি আজকের লাইভে মাত্র সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা আজকের লাইভের প্রত্যেকটা জমজম কটনের ড্রেসগুলো পাচ্ছেন, গরমের আরামের কাপড়, সাতশো নব্বই টাকা কেউ দিবেন আপনাদেরকে।
সাতশো নব্বই টাকা আপনাদেরকে এই ড্রেসগুলো কেউ দিবে না, Shafin Fashion দিবে সাতশো নব্বই টাকায়। বেগুনি কালার, জাম বেগুনি কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এত আনকমন ডিজাইন, এত হিট ডিজাইন, কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে সাতশো কত? সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা, যেটা আমরা হোলসেলের থেকেও কম দামে আপনাদেরকে দিচ্ছি সাতশো নব্বই টাকা। শুধু স্টক ক্লিয়ার সেল, একটা একটা করে আছে, এই জন্য আজকের লাইভে আপনাদেরকে অফার পাইয়ে দিলাম সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই। পিঙ্ক কালার, এটাও একটা পিদি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই। একটা পিদি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে আসলে পেয়ে যাবেন সাতশো নব্বই টাকা। আপনাদেরকে কেউ দিবে না, আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ছাড়া। এই অরিজিনাল জমজম সাতশো পঞ্চাশ কীভাবে সম্ভব? সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় কীভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে সাতশো নব্বই টাকায়। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটাও কিন্তু অনেক সুন্দর কালোর ভিতরে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, কটনের দোপাট্টা, কটনের কামিজ, রং কষার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দাম থাকবে সাতশো নব্বই। যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। এগুলো এক হাজার বারোশো টাকা আমরা সেল করে থাকি, কিন্তু আমরা ঈদ সালামি ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম সাতশো নব্বই টাকায়। দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো নব্বই। সবচেয়ে হিট ডিজাইন, সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, যেটা টাইগার প্রিন্ট কালোর সাথে, এটা অনেক আপুরা নিয়েছিলেন, আজকে সেটাও পাবেন সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকায় প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা কে দিবে আপনাদেরকে সুন্দর কালো কালারের ড্রেসটা সাতশো নব্বই টাকায়, কালোর সাথে ফিরোজা কালারের কম্বিনেশন, এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে সাতশো নব্বই টাকা। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, এরকম চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল জমজম সুইচ আজকের লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকায়। কোনোটার আছে এক পিস, কোনোটার হবে দুই পিস, কোনোটার হবে তিন পিস, এর বেশি কিন্তু কেউকে দেওয়া যাবে না। মাত্র সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা অবিশ্বাস্য মূল্যে আজকে লাইভে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা পাবেন। পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। সূর্যমুখী ডিজাইন, এটা সালোয়ার আর জামা সেম পিন, সালোয়ার আর হলো জামাটা সেম পিন, শুধু দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা। এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা। আজকের লাইভে যার যেটাই লাগবে, একটা দুইটা তিনটা, যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকা। কালো কালার, সুন্দর একটা কালো কালার সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন অসাধারণ একটা ডিজাইন, কালারটা দেখেন কালোর সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, সাতশো নব্বই টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ শাফিন ফ্যাশন শপে এসে দেখে শুনে নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকা। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পাবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। সূর্যমুখী ডিজাইন, এটাও সালোয়ার আর জামা সেম প্রিন্ট, সালোয়ার আর জামা সেম, শুধুমাত্র দোপাট্টারা মাল্টি কালারের দোপাট্টা, এটারও সাতশো নব্বই টাকায় পাবেন, সাতশো নব্বই টাকা। দেখেন দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, জামা এক কালার, দোপাট্টা ভিন্ন কালারের ডিজিটাল প্রিন্ট করা এই সুন্দর সূর্যমুখী ড্রেসটা আজকের লাইভে পাবেন সাতশো নব্বই টাকা। এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকা। লাইভ কিন্তু চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা। আপনারা যারা আমাদের আশেপাশে আছেন আপনারা অবশ্যই শপে ভিজিট করে ফেলেন, তাহলে শপ থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, কালকে দিন সারাদিন আপনারা পাবেন এই ড্রেসগুলো। সকাল সকাল শপে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন সাতশো নব্বই টাকা পার পিস, সাতশো নব্বই পার পিস, সাতশো নব্বই। অনেকজন জিজ্ঞাসা করেন কয় পিস সাতশো নব্বই, এক পিস সাতশো নব্বই টাকা। হোলসেল নিল সেম, খুচরা নিল সেম, যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা থাকছে প্রত্যেকটা জমজম সুইজে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই, long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অবশ্যই ইনফর্ম করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আপনারা খুবই আনকমন ডিজাইন, সূর্যমুখী ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। সালোয়ার আর জামা কিন্তু সেম প্রিন্টে থাকবে, সালোয়ার আর হলো জামা সেম প্রিন্ট, আর দোপাট্টাগুলো মাল্টি কালার দোপাট্টা। প্রাইস দিলাম কত? সাতশো নব্বই টাকায়, শুধুমাত্র চব্বিশ ঘন্টার অফার, ঈদ সালামি চব্বিশ ঘন্টার অফার। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন। কালো কালারের সাথে ইয়েলো কালারের ডিজিটাল প্রিন্ট, এটারও সালোয়ার আর জামা সেম, এটারও প্রাইস দিলাম সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যারা দুইটা তিনটা করে নিতে চান আপনারা নিতে পারেন। যারা যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন তারা পাবেন সাতশো নব্বই টাকা। অবিশ্বাস্য মূল্য আজকের লাইভে জমজম সূর্যমুখী ড্রেসগুলো দিলাম সাতশো নব্বই টাকা। এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর কালোর সাথে হোয়াইট কালারের আর অরেঞ্জ কালারের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু কটনের কামিজ, কটনের সালোয়ার। কোনটার আছে দুই পিস, কোনটার দেওয়া যাবে তিন পিস। প্রত্যেকটা প্রাইস থাকবে আপনারা পার পিস প্রাইস সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন জমজম সুইজের এই সুন্দর ড্রেসগুলো। আজকের লাইভে যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটাও কিন্তু খুবই সুন্দর, long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি, অরিজিনাল জমজমের সুইচ আপনারা পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু সূর্যমুখী ডিজাইন, সালোয়ার জামা সেম পিন, শুধুমাত্র দোপাট্টারা মাল্টি কালারের দোপাট্টা, প্রাইস দিলাম সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কামিজের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, কালারের রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র সাতশো নব্বই টাকায়। কালো কালার, সুন্দর একটা কালো কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। যারা যারা লাইভটা দেখবেন সবাই একটু শেয়ার করে দিয়েন আমাদের লাইভটা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ঘরে বসে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, পেয়ে যাবেন শাফিন ফ্যাশনে মাত্র সাতশো নব্বই টাকা। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটনের দোপাট্টা, এটা মাহুরের ড্রেস, মাহুরের এই সুন্দর কালো কালার ড্রেসটা, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই। নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার, কে নিবেন এই সুন্দর ড্রেসটা? একটা পিজি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম কটন, জমজম সুইচ। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, আগে ভাগে নিয়ে নিতে পারেন গরমের আরামের কাপড়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন, কোনো অর্ডার কিন্তু ক্যান্সেল করা যাবে না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা শিওর না হয়ে কিন্তু কেউ ড্রেস অর্ডার করবেন না, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ঘরে বসে পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি। আপনারা পাবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।